কোটার বিষয়টা আদালতের এখতিয়ার, এখানে সরকারের আপাতত কিছু করার নেই। তাই আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। রোববার এক সভায় মন্ত্রী বলেন, নতুন নতুন অনেক কর্মক্ষেত্র তৈরি করছে সরকার। নতুন একটা পদ্ধতি চালু হলে একটু হলেও সমস্যা তৈরি হয়। মন্ত্রী বলেন, পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের সাথে আলোচনা হচ্ছে, খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হবে বলে আশা করা যাচ্ছে। এদিকে দুপুরে Bangla Blockade কর্মসূচির আওতায় রাজধানীর শাহবাগ, নীলক্ষেত, সায়েন্স ল্যাব মোড়, পরিবাগ, চানখারপুল মোড় অবরোধ করছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। সায়েন্স ল্যাব মোড় অবরোধ করা হলে যানবাহনগুলো কাটাবন মোড় হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুক্তি ও গণতন্ত্র তোরণের সামনে দিয়ে যাতায়াত করতে দেখা যায়। আন্দোলনরত শিক্ষার্থীদের সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, কোটা নয় মেধা চাই, চাকরি পেতে স্বচ্ছ নিয়োগ চাই, কোটা প্রথা নিপাত হোক, মেধাবীরা মুক্তি পাক, এই বাংলায় হবে না বৈষম্যের ঠিকানা, 18 হাতিয়ার গর্জে ওঠো আরেকবার আমার সোনার বাংলায়, বৈষম্যের ঠাঁই নাই, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন সহ বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায়।